আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখছি অসংখ্য মুসল্লি কিন্তু আসলে জুম্মার নামাজ আদায় করেছেন এই বিশ্ব ইজতেমার ময়দানে। আমরা দেখছি পথ দিয়ে কিন্তু আসলে মুসল্লিরা হেঁটে যাচ্ছে। অসংখ্য মুসল্লি, আসলে লাখো মুসল্লির সমাবেশ কিন্তু এই ইজতেমার ময়দানে আমরা ইতিমধ্যে দেখেছি। ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের মুসল্লিরা কিন্তু এই ইজতেমার ময়দানে আজকের যে মহা সমাবেশের মাধ্যমে কিন্তু আসলে তাদের এই জুম্মার নামাজ তারা আদায় করেছেন। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বিশ্ব ইজতেমার ময়দানে কিন্তু শুক্রবারের যে নামাজটি আদায়, শুক্রবারে যে জুম্মার নামাজ আদায় করতে কিন্তু লাখো মুসল্লি এখানে সমবেত হন। ঠিক তেমনটি কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি, তেমনটি কিন্তু ঘটেছে। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু খুবই স্বাভাবিক ছিল। আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত তৎপরতার সাথে কিন্তু আসলে এই বিশ্ব ইজতেমার ময়দানে তারা টহল দিচ্ছে। আমরা দেখছি পুলিশ, সেনাবাহিনী সহ APBN বা সদস্যরা।